অতীত জীবনে আমি হয়তো অনেক পাপ কাজ করেছি, তার জন্যই আমি এই জন্মে তার ফল ভোগ করছি। কিন্তু যদি এমন কোনো উপায় থাকতো যাতে আমি আমার এই দুঃখের ভার লাঘব করতে পারতাম। হে প্রভু, আমি একজন হতদরিদ্র ব্রাহ্মণ, অনশনেই মৃত পায়। আপনি ছাড়া আমার আর কেউ নেই। কৃপাপূর্বক আমাকে এই কষ্ট থেকে উদ্ধার করুন এবং আমাকে কিছু সম্পদ প্রদান করুন, অন্যথায় আপনার নয়ন সম্মুখেই আমি আত্মহনন করব।
সময়ে বৃন্দাবনের কথা চিন্তা করেন। ভগবান দ্বারকায় বাস করেন, কিন্তু সব সময় তার মন বৃন্দাবনে পড়ে থাকে। সব সময় রাধা রানী গোপীদের কথা চিন্তা করেন। তার ষোলো হাজার একশো আট মহিষী থাকার পরও সব সময় রাধা রানী এবং গোপীদের জন্য সব সময় ব্যাকুল হয়ে থাকেন। ভগবান পতিত পাবন, পতিতদের উদ্ধার করার জন্য সে যুগে যুগে অবতীর্ণ হন। তাই এই কলিযুগে পুরুষোত্তম ক্ষেত্রে শ্রী জগন্নাথ রূপে তিনি আবির্ভূত হয়েছেন। এবং ভগবান যারা ভগবানকে দর্শন করতে পারেন না এবং যারা ভগবানকে দর্শন করতে আসেন না, ভগবান স্বয়ং তাদেরকে দর্শন দেওয়ার জন্য তাদের সম্মুখে গিয়ে তাদেরকে দর্শন দান করেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হে সমুদ্রদেব, আমাকে আশ্রয় দিন। আমি আমার এই প্রাণ রাখতে চাই না। আমি সাত দিন ধরে উপবাস করে ভগবান শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলাম, তবু তিনি কোনো সাড়া দিলেন না। তিনি নিশ্চয় প্রভু শ্রী জগন্নাথ হবেন, তা না হলে কেমন করে তিনি এই মহাসাগরের মধ্য থেকে আবির্ভূত হতে পারেন?
কে? কোথায় যাচ্ছ? আমাকে সত্য কথা বলো।
আমি সাত দিন ধরে উপবাস করে খুব দুর্বল হয়ে পড়েছি। আপনাকে দর্শন করে আমার জীবন সার্থক হলো। আপনি আমাকে সত্য করে বলুন, আপনি কে?
আমার পরিচয় জেনে তোমার কাজ কি? যাই হোক, কেন তুমি অনশন করে মৃত্যুবরণ করতে যাচ্ছ?
অনাহারে আমি দিনের পর দিন অতিবাহিত করে চলেছি। আমার পরিবার আমার কথা ভাবে না, আমি নিরাশ্রয়। এই অবস্থায় আমার বেঁচে থাকার চেয়ে মৃত্যুই আমার শ্রেয় মনে হচ্ছে।
হে ব্রাহ্মণ, শুনো, আমার নাম বিভীষণ। আমি শ্রী জগন্নাথ দেবের পাদপদ্ম দর্শন করতে যাচ্ছি। তুমি তোমার পূর্বকর্মবশত এই দুঃখ কষ্ট ভোগ করছো। তুমি প্রেম ও ভক্তি সহকারে শ্রী জগন্নাথ দেবের স্মিত হাস্য দর্শন করতে যাও, আর সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে।
দ্বারের পাশে কে দাঁড়িয়ে আছে?
আজ্ঞে প্রভু, দেখছি। ফোটা গোপীনাথ মন্দিরের কাছে দুজন ব্রাহ্মণ প্রতীক্ষা করছে।
তাদেরকে নিয়ে এসো।
আজ্ঞে প্রভু, আপনারা আসুন।
বহুকাল পর আবার আমি তোমাকে দর্শন করছি।
ওনার দর্শন লাভ করা এ তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার।
এই ব্রাহ্মণ তীব্র দুঃখ জ্বালা ভোগ করছে। দারিদ্র্যের প্রভাবে সে সকল জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছে। তার ফলে সে এখানে এসেছে এবং তার দুঃখ এবং ক্লেশের জন্য শ্রী জগন্নাথ দেবকে দোষারোপ করছে। মানুষের স্বভাব হচ্ছে নিজেদের দোষ দেখে না, নিজের কর্মফলের জন্য তারা প্রভুকে দোষারোপ করে। কিন্তু যখন সে সুখ ভোগ করে তখন সে বলে থাকে সে তার নিজের কর্মফলের জন্য ভোগ করছে। তাকে মহাসমুদ্র সম সম্পদ দান করো, তাকে সুখী করো।
হ্যাঁ প্রভু, আপনি যা বলছেন আমি তাই করব।
হরি বল, হরি বল, হরি বল।
স্থূলবুদ্ধি ব্রাহ্মণ,
প্রণাম করে চলে এলেন কেন? কেন শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলেন না? কেন এই সন্ন্যাসীর আজ্ঞা পালনের প্রতিশ্রুতি দিলেন? তাহলে তিনি কে? কৃপা করে আমাকে সত্য করে তার পরিচয় বলুন।
শোনো হে মূর্খ স্থূলবুদ্ধি ব্রাহ্মণ, তুমি তোমার স্বচক্ষে এখন শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেছ। তোমার যে ধন ঐশ্বর্যের অভিপ্রায় ছিল যা ইতিমধ্যেই তুমি পূর্ণ হয়েছ। এখন আমি তোমাকে দ্রাবিড় দেশে আমার গৃহে নিয়ে যাব। আমি তোমাকে সেই দৈন ঐশ্বর্য দান করব।
কি বলছেন? তিনি স্বয়ং জগন্নাথ। অনুগ্রহ করে আবার আমাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন করাতে নিয়ে চলুন। আমি জানি আমি একজন অজ্ঞ মূর্খ ব্রাহ্মণ, কিন্তু আপনি আমাকে আরো একবার প্রভুর দর্শনে নিয়ে চলুন।
তোমরা কেন আবার ফিরে এলে?
এই ব্রাহ্মণকেই তার কারণ জিজ্ঞাসা করুন প্রভু।
হে মহামান্য সন্ন্যাসী ভর, আমি অজ্ঞ, আপনি অসংখ্য জীবের আত্মা স্বরূপ। প্রকৃতপক্ষে আপনি শ্রী জগন্নাথ দেব স্বয়ং। আমি অত্যন্ত নীচ অপরাধী, আমার পূর্বকৃত মন্দ কর্মের প্রভাবে রোগ ব্যাধি, দারিদ্র এবং অন্যান্য ক্লেশ ভোগ করে চলেছি। আমার হতদরিদ্র অবস্থায় আপনার কাছে এসেছিলাম এবং কুপথ্য প্রার্থনা করেছিলাম। এত দুঃখ ক্লেশ সত্ত্বেও আমি তা নিবারণে যথার্থ আরোগ্য লাভের ঔষধের প্রতি উদাসীন ছিলাম, কিন্তু আপনি হচ্ছেন উত্তম চিকিৎসক, সুতরাং আমাকে যথার্থ ঔষধ প্রদান করে আরোগ্য দান করুন। আমি আমার পূর্ব জন্মকৃত কর্মের প্রভাবে মৃত পায়।
শ্রী জগন্নাথ দেব তোমাকে কিছু অনুগ্রহ করেছেন। এখন তুমি তোমার যে পূর্বকৃত কর্মের কিছু সুখ এবং দুঃখ ভোগ করো। জীবনান্তে তুমি শ্রী জগন্নাথের চরণ কমল প্রাপ্ত হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্ধন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্ধন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্ধন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলোচন।
নীলাচলে
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যাহার চরণ বন্ধন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যা চরণ বন্দন।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। এরই মধ্য দিয়ে আমাদের বৈদিক নাটক শেষ হলো। স্বেচ্ছাসেবক ফোরাম ইসকন সিলেটের পরিবেশনায় যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। আমি সমস্ত ভক্তদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আপনাদের সাথে ওনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এবং আপনাদের সবার জন্য প্রসাদ রয়েছে শিব মন্দিরে। শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্রে অভিনয় করেছেন।
আমি আশ্রয় মুকুন্দ দাস, আমি মহাপ্রভুর চরিত্রে অভিনয় করেছি।
তরুরূপ শ্যাম দাস, আমি বিভীষণের অভিনয় করেছি।
আমি তপস্বী নিত্যানন্দ দাস, দরিদ্র ব্রাহ্মণের চরিত্রে অভিনয় করেছি।
হরে কৃষ্ণ। আমি অমরেন্দ্র দামোদর দাস, আমি গোবিন্দ অভিনয় করেছি।
আমি সমীর রয়, আমরা প্রভুর পাতক দান করেছি, ভক্তগণ।
আমি গণেশ দাস, আমি প্রভুর নাটক করেছি।
আমি দিলীপ দাস, আমি প্রভুর ভক্ত দাস করেছি।
আমি সুনীল দাস, আমি প্রভুদের ভক্ত করেছি।